দুর্গাপূজার মধ্যেই Lakshmir bhandar কে টেক্কা দেওয়ার জন্য কেন্দ্র সরকারের নতুন একটি প্রকল্প চালু হয়ে গেল, যেখানে প্রতি মাসে এবার তিন হাজার টাকা দেওয়া হবে। কিছুক্ষণ আগেই বিরাট সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। তো কেন্দ্রের এই প্রকল্পের নাম কি, কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করতে হলে কি কি কাগজপত্র লাগবে, সবটাই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন কেন্দ্রের এই প্রকল্পে প্রতি মাসে মিলবে তিন হাজার টাকা। Lakshmir bhandar কে টেক্কা দিতে বিরাট সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। তো কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা দেখে নেব। তো দেখুন, বলা হচ্ছে রাজ্যে প্রচলিত সর্বাধিক জনপ্রিয় একটি প্রকল্পের মধ্যে অন্যতম হলো Lakshmir bhandar. আর শুধু রাজ্যেই কেন, বিশ্বের দরবারেও সমাদৃত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প। শুরু থেকেই এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা দেওয়া হচ্ছিল জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলাদেরকে, এবং তপশিলি এবং জাতীয় উপজাতির মহিলাদেরকে দেওয়া হচ্ছিল এক হাজার টাকা। তবে লোকসভা নির্বাচনের আগে এই টাকা সেটা বাড়ানো হয়েছে, সেটা প্রত্যেকে জানেন। বর্তমানে সর্বনিম্ন এক হাজার টাকা দেওয়া হচ্ছে এবং তারপর বারোশো টাকাও দেওয়া হচ্ছে। অর্থাৎ প্রথমে পাঁচশো থেকে বাড়িয়ে হাজার করা হয়েছে এবং যারা হাজার পাচ্ছিল তারা কিন্তু বর্তমানে বারোশো টাকা পাচ্ছে। তো বাংলার মা বোনেদের কাছে এই Lakshmir bhandar প্রকল্প কিন্তু খুবই জনপ্রিয়। যত দিন যাচ্ছে তত এই প্রকল্পের জনপ্রিয়তা বাড়ছে। তবে এবার Lakshmir bhandar কে টেক্কা দিতে নতুন একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে এই দুর্গাপূজার মাঝেই, যেখানে কেন্দ্র সরকারের অধীনে থাকা বিভিন্ন প্রকল্প এবং এই প্রকল্পের নাম হচ্ছে Kisan maandhan yojana. এখানে প্রত্যেক মাসে মাসে কিন্তু কৃষকরা পাবে তিন হাজার টাকা করে। বয়স আঠারো থেকে চল্লিশ হলেই হবে, পুরুষ এবং মহিলা উভয়ই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র Lakshmir bhandar যেমন মহিলারা আবেদন করতে পারে, এই কৃষক মানধন যোজনাতে কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর বয়সী পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। জানিয়ে রাখা যায় যে এটা একটা সঞ্চয় প্রকল্প। এই প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীকে পেনশন অ্যাকাউন্টে সাবস্ক্রিপশন করতে হবে এবং সঞ্চিত অর্থকে ব্যবহার করতে পারবেন। ষাট বছর বয়স পেরোলেই কেন্দ্র সরকার মাসে মাসে তিন হাজার টাকা করে যে ভাতা, সেই ভাতা দেবে। কৃষক মানধন যোজনার অধীনে আপনার নাম নথিভুক্ত করতে হবে। ইতিমধ্যে প্রায় কুড়ি লক্ষ মানুষ, অর্থাৎ কুড়ি লক্ষ কৃষক এই প্রকল্পের আওতায় এসেছে এবং প্রতি মাসে তারা কিন্তু যে টাকাটা দিচ্ছে তার পঞ্চাশ শতাংশ টাকা আবার সরকার ঘুরে দিচ্ছে, অর্থাৎ এই টাকাটা জমা হবে। এই জমাটা হওয়ার পর আপনার যখন ষাট বছর বয়স হবে তখন আপনি এই টাকাটা পাবেন। অর্থাৎ আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী যারা হবেন তারা এই যে যোজনা, এই কিষাণ মানধন যোজনার আওতায় আসতে পারবেন। একটা অ্যামাউন্টের টাকা আপনাকে জমা দিতে হবে, আপনি যত টাকা দেবেন সরকার আবার তত টাকাই ঘুরে দেবে। তো সেই টোটালটা হবার পর ষাট বছর বয়স হয়ে গেলেই তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে আপনি পেয়ে যাবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এই কিষাণ মানধন যোজনার কথা এখানে বলা হয়েছে। দুর্গাপূজার মাঝেই কিন্তু আবারও এটা চালু হয়ে গেল। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন সেই নিয়ে পরবর্তীকালে ভিডিও আসছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।